মাইক্রোফাইন্যান্সে ভাল সদস্য চিহ্নিত করা খুব গুরুত্বপূর্ণ, কারণ সঠিক সদস্য নির্বাচন করলে আদায় হার, ঋণ ব্যবস্থাপনা এবং প্রতিষ্ঠানের স্থায়িত্ব সব কিছুই নির্ভর করে এর উপরে। আমি বিষয়টি কয়েকটি ধাপে ব্যাখ্যা করছি। এক নম্বর হলো আর্থিক আচরণ, যাকে বলে এফবি অর্থাৎ ফাইন্যান্সিয়াল বিহেভিয়ার। নিয়মিত সঞ্চয় জমা দেয়, ভালো সদস্যরা সঞ্চয় অভ্যাসী হয়, কিস্তি নিয়মিত পরিশোধ করে, সময় মতো কিস্তি দেওয়া একটি বড় সূচক। ঋণ প্রকল্পে বিনিয়োগ করে, ঋণ অন্য খাতে ভোগ বিলাসিতা, দেনা শোধে ব্যবহার করে না, আয়ের প্রকল্পে ব্যবহার করে। দুই নম্বর হলো সামাজিক আচরণ অর্থাৎ সোশ্যাল বিহেভিয়ার। আচরণ ভদ্র ও সহযোগিতামূলক, মাঠকর্মী ও গ্রুপ সদস্যদের সাথে সুন্দর আচরণ করে, সামাজিক মর্যাদা আছে, গ্রামে বা কমিউনিটিতে তাকে বিশ্বাসযোগ্য ও সম্মানিত হিসেবে দেখা হয়। উগ্র আচরণ করে না, সমস্যা হলে আলোচনার মাধ্যমে সমাধান করতে চায়, ঝগড়াটে নয়। তিন নম্বর হলো সচেতনতা ও জ্ঞান, অ্যাওয়ারনেস অ্যান্ড নলেজ। প্রকল্প সম্পর্কে জ্ঞান রাখে, কিভাবে টাকা ব্যবহার করলে আয় বাড়বে তা বোঝে, আর্থিক শিক্ষা গ্রহণে আগ্রহী, প্রশিক্ষণ, মিটিং বা কর্মশালায় অংশগ্রহণ করে, দূরদর্শী পরিকল্পনা করে, ঋণ কিভাবে শোধ করবে ও লাভ কিভাবে আসবে সে বিষয়ে পরিষ্কার ধারণা রাখে। চার নম্বর হলো জীবনযাত্রা ও স্থিতিশীলতা, লাইফস্টাইল অ্যান্ড স্ট্যাবিলিটি। পারিবারিক স্থিতিশীলতা, পরিবারের সবাই সহযোগিতামূলক হলে ঋণ ব্যবহারে ঝুঁকি কমে। স্থায়ী বসবাসকারী, একই এলাকায় দীর্ঘদিন ধরে থাকে, হঠাৎ উধাও হওয়ার ঝুঁকি কম। আয়ের উৎস বৈচিত্র্যপূর্ণ, অর্থাৎ একাধিক আয়ের উৎস থাকলে ঋণ শোধ করার সক্ষমতা বাড়ে। পাঁচ নাম্বার হলো সতর্ক সংকেত অর্থাৎ রেড ফ্ল্যাগ। ভালো সদস্য নয় এর লক্ষণ হলো নিয়মিত সঞ্চয় বা কিস্তি দিতে গড়িমসি করে, ঋণ ভোগ্যপণ্য ব্যয় করে, গ্রুপ বা কর্মীদের সাথে খারাপ আচরণ করে, অন্য অন্যত্র প্রচুর দেনা আছে, পরিবার বা গ্রামে তার একটুও সুনাম নেই। সংক্ষেপে বলতে গেলে ভালো সদস্য চেনার কৌশল নিয়মিত সঞ্চয় ও কিস্তি প্রদানকারী, ঋণ প্রকল্পে ব্যবহার করে, আয়ের উৎস তৈরি করে, আচরণে ভদ্র ও সামাজিকভাবে গ্রহণযোগ্য, অর্থনৈতিক পরিকল্পনায় সচেতন ও দূরদর্শী, পরিবার ও সমাজে স্থিতিশীল ও স্বনামধন্য।
এই জিনিসগুলো একটু মনোযোগ সহকারে যদি কেউ অবজার্ভ করেন, যদি কেউ চিন্তা করেন, তাহলে অবশ্যই অবশ্যই মাইক্রো ফাইন্যান্সে ভালো করবেন। আল্লাহ হাফেজ।